সুপ্রিয় সুধী, আমরা আসলে এখানে দুজনকে পেয়েছি। ওনারা বলছেন যে ওনারা ফেনী থেকে এসেছেন এবং ওনারা যেখান থেকে এসেছেন সেখানে কোনো ধরনের খাবার নেই, মোমবাতি নেই, জনগণের অবস্থা খুবই খারাপ। তো আমরা এখন আসলে শুনে নিব যে এক্স্যাক্টলি কোন অবস্থায় আছেন ওনারা। আপনারা কোথা থেকে এসেছেন?
ধন্যবাদ। আমরা এসেছি ফেনী সোনাগাজী, এটা হচ্ছে ডাক বাংলোর পরের ইউনিয়ন। আর আমরা এটা হচ্ছে সোনাগাজীর, আমরা যে এরিয়ার থেকে এসেছি ওটা হচ্ছে মহেশচর। এই মহেশচরের বর্তমান পরিস্থিতি, আমরা মাত্র এসে পৌঁছালাম। বর্তমান পরিস্থিতি হচ্ছে ওইখানে বিদ্যুৎ নেই, এখানে মোমবাতি পর্যন্ত দোকানগুলোতে পাওয়া যাচ্ছে না। মানুষের খুবই মানবতার জীবনযাপন করছে। আমরা যতটুকু পেরেছি সাইক্লোন সেন্টারে মানুষকে সহায়তা ত্রাণ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমাদের কাছে আমরা ওইখান থেকে যোগাযোগ করতে পারছিলাম না বিধায় আমরা ডিরেক্ট ঢাকায় এসেছি ইনফর্ম করার জন্য। যদি এতেও কাজ না হয় আমরা পুনরায় ত্রাণ নিয়ে আবার সোনাগাজীতে ফেরত যাব। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি পসিবল হয় এটা একটু মেসেজটা পৌঁছে দিবেন যে সোনাগাজীতে যেন ত্রাণের ব্যবস্থা করা হয়। আমরা এখন পর্যন্ত কোনো ত্রাণের গাড়ি সোনাগাজীতে ঢুকতে দেখি নাই। আর ওইখানকার যে বর্তমান পরিস্থিতি, এটা যদি কন্টিনিউয়াস চলতে থাকে তাহলে ওইখানকার মানুষ মানে দুই একদিনের মধ্যেই হচ্ছে একটা মানে খারাপ পরিস্থিতির শিকার হবে, কারণ ওইখানে দোকানগুলো তো পর্যাপ্ত পরিমাণে খাবার পাওয়া যাচ্ছে না। সো যদি ওই দিকে ত্রাণ সহায়তা পৌঁছানো যায়, ওই এরিয়ার মানুষ খুবই উপকৃত হবে। আর ওইখানে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক, ইন্টারনেট তো নেই, ইভেন if mobile network নেই,
মোবাইল নেটওয়ার্ক একদমই কাজ করছে না,
কাজ করছে না। ওইখানে একটা সাইক্লোন সেন্টার আছে, ওটা হচ্ছে মহেশচর সাইক্লোন সেন্টার, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা ওটার ছাদে উঠে একটা দাগ নেটওয়ার্ক যখনই পেয়েছি যোগাযোগ করার চেষ্টা করেছি। সো আমরা ওইখানে ছিলাম, ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারি না, এই জন্য আমরা দ্রুত ব্যাক করেছি যেন ইনফরমেশনটা দিতে পারি যে ওইখানকার খুব দ্রুতভাবে ওইখানে সহায়তা পৌঁছানোর জরুরি ভিত্তিতে দরকার। সো আপনারা পারলে মেসেজটা ছড়িয়ে দিবেন, ওইখানে ত্রাণ সহায়তা যেন পৌঁছায়।
আচ্ছা, আমি একটু বলি। আর ওইখানে যদি যেতে হয়, আমাদের থেকে যে ত্রাণগুলো যাচ্ছে ঢাকা থেকে, বেশিরভাগ মহিপাল দিয়ে ঢুকতেছে। আর মহিপাল দিয়ে যদি মানুষ যদি যেতে চায় তাহলে ওইখানে পৌঁছতে পারবে না, কেননা বোট নিয়ে যাওয়া ওইখানে অত দূরে সম্ভব না। ওইখানে ওই মহিপাল থেকে 25 কিলোমিটার দূরে, অত দূর যাচ্ছে না। ওইখানে যদি যেতে হয় তাহলে নোয়াখালী হয়ে বসুরহাট হয়ে তারপর ওইখানে পৌঁছতে হবে। এই দিক দিয়ে আপাতত তারা গাড়িতে যাতায়াত করতে পারবে, গাড়ি দিয়ে ওইখানে তারা যেতে পারবে।
আচ্ছা, আপনারা ওই জায়গাটার নাম আরেকবার একটু এক্স্যাক্টলি বলে দেন সকলের সুবিধার্থে।
সোনাগাজী উপজেলা, ওইখানে মহেশচর আছে, তারপর ডাকবাংলা। আমরা এতটুকুই জানি, আমরা তো ওইখানের না, তা আমরা এতটুকু।
আমরা যখন ত্রাণ সহায়তা নিয়ে ওই এরিয়াটাতে ঢুকি, এটা ঢুকার one of the major reason ছিল আমরা কোনো নেটওয়ার্ক বা কোনো ইন্টারনেটের পোস্ট, ফেসবুকের পোস্ট দেখে যাইনি। আমাদের একটা ছোট ভাই ছিল আমাদের সাথে, ওর বাসা ছিল সোনাগাজীতে। সো ওর সাথে আমরা সোনাগাজী পর্যন্ত ফেনী থেকে আমরা হেঁটে রওনা দেই। ওইখান থেকে আমরা স্পিড বোটে যেতে পারিনি। 25 কিলোমিটার হেঁটে গিয়ে আমরা এই পরিস্থিতিটা দেখেছি এবং আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করার চেষ্টা করেছি। কিন্তু ওইখানে মোমবাতিও পর্যাপ্ত পরিমাণে নেই, রাতের বেলায় মানে বিদ্যুৎ নেই, অন্ধকার।
আপনার মানে একবেলা খাবারের একটু কষ্ট হলেও মানুষ দুই একদিন বেঁচে থাকতে পারে, কিন্তু পানিবন্দী অবস্থায় মানুষের বেঁচে থাকা খুবই টাফ। সো ওইখানে যেটা আছে আপনার, আমরা যতদূর দেখেছি ফেনীর এই সাইডটাতে পানির পরিমাণ কমেছে, ওয়াটার লেভেল এখন অনেক কম, বাট ওই সোনাগাজীর সাইডটাতে আমরা এখন পর্যন্ত হেঁটেই এসেছি সোনাগাজী বাজার পর্যন্ত পানির মধ্যেই। সো ওইখানে এখনো পানি আছে, মানুষ এখনো পানিতে আটকা, আর মানে পানিবন্দী অবস্থায় আছে। ওইখানে যদি ত্রাণ সহায়তা পৌঁছানো যায়, এটাই আবেদন আমাদের, এর বাইরে আর কিছু বলার নেই।
আর আমরাও দেখছি ত্রাণ পর্যাপ্ত পরিমাণে যাচ্ছে, আর ত্রাণগুলো বেশি মহিপাল দিয়ে ঢুকতেছে। আর ওইখান দিয়ে যারা পাচ্ছে দেখা যায় 10 বার পাচ্ছে দিনে, যারা পাচ্ছে না তারা মোটেও পাচ্ছে না, একবারে ভিতরে তারা যেতে পারছে না। সোনাগাজী, ডাকবাংলা এই দিকে কেউই যাচ্ছে না। আর হেলিকপ্টার ছাড়া ওইখানে যাওয়া মোটামুটি ভাবে এখন পসিবল না। আর আমরা দেখছি হেলিকপ্টার কোনোভাবে সহায়তা ওইখানে করছে না, একবার তারা ঘুরেও দেখছে না যে কি অবস্থা এই এলাকার। আমরা 3 দিন ওইখানে 31 ঘন্টা গলা সমান পানির ভিতরে ছিলাম। আমরা 3 দিনে মাত্র দেখছি র্যাবের একটা হেলিকপ্টার শুধু, তাও আপনার লাল পোলের ওইখানে মহিপাল থেকে হয়তো 3 কিলোমিটার দূরে ওইখানে তারা ত্রাণ সহায়তা দিচ্ছে, কিন্তু তারা ভিতরে আর যাচ্ছে না। যেখানে 20-25 কিলোমিটার দূরে মানুষ পানিবন্দী অবস্থায় আছে, দেখা যায় মানুষগুলো কিভাবে আশ্রয় নিছে, ক্ষেতের ভিতরে একটা বিল্ডিং, ওইখানে দেখা যায় আশপাশের মানুষগুলো সব গিয়ে ওইখানে ঢুকছে, কিন্তু তারা এমনভাবে ওইখানে হেলিকপ্টার ছাড়া পৌঁছানো সম্ভব না। যেহেতু দেখা যায় পানি কিছুটা আছে, যদি স্পিড বোট নিয়ে যায়, তারপর সামনে গিয়ে আবার একটু পানি সংকট, তাহলে আর বোট যাচ্ছে না, ওই বোট মাথায় করে নিয়ে পার করা সম্ভব না। এখানে হেলিকপ্টার গিয়ে যদি সহায়তা করে তাহলে এই মানুষগুলো খুব উপকৃত হবে।
আপাতত আমরা যেই রুটটা ইউজ করে আমরা ঢাকায় প্রবেশ করেছি সেটা হচ্ছে বসুরহাট, ওই রুটটা। ওই রুট দিয়ে চাইলে উইদাউট হেলিকপ্টার আপনারা ট্রাক প্রবেশ করতে পারবে। সো অনুরোধ রইল ওই এরিয়াতে যদি ত্রাণ প্রবেশ করে যেন বসুরহাট রুটটা ইউজ করে।
নোয়াখালী হয়, নোয়াখালী।
সো নোয়াখালী হয়ে বসুরহাট রুটটা। আমরা ফেনীর বর্তমান পরিস্থিতি অবশ্য জানি না যে আপনার এই লালপুল থেকে সোনাগাজী পর্যন্ত পানিটা কমেছে কিনা আমরা শিওর না, বাট আমরা এসেছি বসুরহাট হয়ে। বাট সোনাগাজী আমরা এই 4 ঘন্টা আগে রওনা করে, 5 ঘন্টা আগে রওনা করে ঢাকায় পৌঁছেছি। আমরা যখন এসেছি তখন পর্যন্ত ওইখানে পানি বিদ্যমান ছিল এবং ওইখানকার মানুষের মানে খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। আর আমাদের যেই ছোট ভাই রয়েছে আকাশ, ও কিছুক্ষণ আগেও সাইক্লোন সেন্টার থেকে আমাদেরকে কল দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছে, আমাদের সাথে ওর সাথে কথা হয়েছে। ও যেটা বলেছে যে ভাই যদি পসিবল হয় আমাদের এখানে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করুন, ত্রাণ, মোমবাতি, এই দুইটা জিনিস হলে আপাতত আমাদের এখানকার মানুষ বেঁচে থাকতে পারবে।
এই 4 দিন এখন পর্যন্ত ওদের ওখানে কোনো খাবার পৌঁছেনি, বাহির থেকে কোনো ত্রাণ যায়নি।
আচ্ছা, আপনারা যেহেতু ঢাকায় এসেছেন ভাই, আমি একটু বলি, আপনারা যেহেতু ঢাকায় এসেছেন, বর্তমান রোডের অবস্থাটা কি?
জি
আমরা 2-3 দিন ধরে যেটা শুনছি যে প্রচন্ড পরিমাণ রোড ব্লক হয়ে আছে, ত্রাণের গাড়ি পর্যন্ত যেতে পারছে না।
জি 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 জি
এবং আরেকটি বিষয় জানলাম যে রোডে ডাকাতি হচ্ছে, তো সেই বিষয়টা মানে
জি জি, এটা একটা মজার এক্সপেরিয়েন্স। আমরা ফেনী থেকে আমরা পানির মধ্যে মধ্যে সাঁতরিয়ে হেঁটে আমরা সোনাগাজী পর্যন্ত পৌঁছেছি। পৌঁছানোর পরে আমরা পুরো দিন ত্রাণ বিতরণ করেছি। আবার রাতের বেলায় আপনার ডাকাতের আক্রমণ, যেই বাসাগুলাতে মানুষজন নেই, পানিবন্দী ছিল দেখে সাইক্লোন সেন্টারে গেছে, ওই বাসাগুলাতে আবার রাতের বেলায় ডাকাতের একটা উপদ্রব ছিল। আমরা রাতের বেলায় চেষ্টা করেছি পাহারা দেওয়ার। সো আমাদের ডিজাস্টার অবস্থা, আমরা আর পারছিলাম না, আমরা ঢাকায় ব্যাক করেছি। যদি ওইখানে ত্রাণ সামগ্রী না পৌঁছায়, আমরা ওদের সাথে যোগাযোগ করতে পারি। আমরা যেভাবেই হোক আমরা আবার আগামীকাল সকালে ত্রাণ নিয়ে সোনাগাজী পৌঁছাবো।
ডাকাতি কি বন্যা যে
জি,
এই যে বন্যায় যে বাড়িগুলো তলিয়ে গেছে, সেই সব বাড়িতে কি
জি, সেই সব বাড়িতে এই দুর্বৃত্তরা এই হামলাগুলা করছে বা ডাকাতির চেষ্টা করছে। বাট আমরা আশা করছি এগুলো অ্যাকচুয়ালি মেইন ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ওইখানকার মানুষের জন্য ত্রাণ পৌঁছানো।
এই মুহূর্তে মানুষকে বাঁচতে হবে, শুকনো খাবার প্রয়োজন, খাবার জল প্রয়োজন, মোমবাতি প্রয়োজন, যে জিনিসগুলো নিত্য প্রয়োজনীয়।
খাবার জলের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, কারণ দুই একটা বাড়ি আছে যেগুলোতে টিউবওয়েল আছে, ওইখান থেকে পানি সংগ্রহ করে আমরা সাইক্লোন সেন্টারে কিছু ড্রামে ভর্তি করে করে ওইখানকার পানি প্রোভাইড করেছি। সো পানিটা অ্যাকচুয়ালি আমার কাছে মনে হচ্ছে অতটা ইম্পর্টেন্ট না হলেও শুকনো খাবার এবং মোমবাতি, মানে রাতে ওইখানে আপনি প্রবেশ করলে আপনি কোনো আলো দেখতে পাবেন না ওই এরিয়াটাতে। সো খুবই ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে মোমবাতি ব্যবস্থা করা, পৌঁছানো, ত্রাণ পৌঁছানো।
আর রোডের যে বিষয়টি বলছিলাম, রোডে কি পরিমাণ আসলে জ্যাম আছে বা
রোড হচ্ছে, আমরা যখন গিয়েছি তখন রাস্তায় ফেনী থেকে সোনাগাজী পর্যন্ত পানি ছিল। আমরা কোথাও বুক বুক পানি পেয়েছি, কোথাও কোমর পানি পেয়েছি, কোথাও আমরা লাইফ জ্যাকেট ব্যবহার করে আমরা পৌঁছেছি। কিন্তু আমরা ওই রুটটা দিয়ে আমরা ব্যাক করি নাই, সো ওই রোডটার কথা আমরা বলতে পারছি না। আমরা ব্যাক করেছি হচ্ছে আপনার বসুরহাট হয়ে। সো ওই রুটটা দিয়ে ত্রাণ পৌঁছানো যাবে। আর যদি ফেনীর ওই লালপুল থেকে যদি পানি কমে থাকে তাহলে ওই রাস্তা দিয়েও ট্রাক পৌঁছাবে সোনাগাজীতে, সমস্যা হবে না। বাট ওই এরিয়ার মানুষ পানিবন্দিতে আছে। আমরা যেটা নিজের চোখে দেখে এসেছি, শেয়ার করছি আপনাদের সাথে। যদি পারেন আপনারা একটু পৌঁছে দিবেন মেসেজটা, যেন ওই এরিয়াতে ত্রাণ সামগ্রী পৌঁছায়।
আপনারা থাকেন কোথায়? বাড়ি ওখানে নাকি আপনারা?
আমরা জব হোল্ডার। আমাদের দুইটা টিম গিয়েছিল, আমাদের একটা টিম গিয়েছে পশুরহাট। সো ওই এরিয়াতে আমরা ওই টিমের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা ক্যাম্পে যোগাযোগ করেছিলাম সেনাবাহিনীর সাথে। সো ওনারা তৎপর রয়েছে যথেষ্ট, বাট জানালো যে আমাদেরও কিছু যে বোটগুলো গিয়েছে ওদের সাথে আমরা ওইভাবে কানেক্ট করতে পারছি না। ওনারা আমাদের কাছ থেকে সবকিছু রেজিস্ট্রি করে লিখে রেখেছেন, ইনফরমেশন আমাদেরকে ওনারা জানাবে ইনশাআল্লাহ যখনই একটা রেজাল্ট পাবে।
যে বোটগুলো সেনাবাহিনীর গেছে তাদের সাথে যোগাযোগও করতে পারতেছে না, আর তারা কেউ ফেরত আসছে না।
জি, ইনশাআল্লাহ আশা করি তারা সবাই সুস্থ আছে। কিন্তু আমাদের এখন যে ইনফরমেশনটা দেয়া সেটা হচ্ছে ত্রাণ লাগবে সোনাগাজীতে।
দর্শক, আমরা আশা করছি সোনাগাজীতে আমরা যে যেখানে আছি সেখান থেকে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করব এবং যারা কাজ করছেন ত্রাণ নিয়ে তারা নিশ্চয়ই তাদের মেসেজটা মাথায় রাখবেন এবং আমরা সবাই মিলে ফেনীর সোনাগাজীতে ত্রাণ পাঠিয়ে অন্ততপক্ষে এই ক্রাইসিসটা এই মুহূর্তে যতটুকু সম্ভব মোকাবেলা করার চেষ্টা করব।